بسم الله الرحمن الرحيم. عن عمران بن حسين رضي الله تعالى عنه قال: سئل النبي صلى الله عليه وسلم عن قول الله تعالى: إن الصلاة تنهى عن الفحشاء والمنكر، فقال: من لم تنهه صلاته عن الفحشاء والمنكر فلا صلاة له. हुज़ूर अक़दस सल्लल्लाहु अलैहि वसल्लम से किसी ने हक ताला शानहू के इरशाद इन सलात तन्हा, बेशक नमाज रोकती है बेहयाई से और नाशाइस्ता हरकतों से, के मुताल्लिक़ दरियाफ़्त किया तो हुज़ूर सल्लल्लाहु अलैहि वसल्लम ने इरशाद फरमाया कि जिस शख्स की नमाज ऐसी ना हो और उसको बेहयाई और नाशाइस्ता हरकतों से ना रोके, वो नमाज ही नहीं। हुज़ूर सल्लल्लाहु अलैहि वसल्लम के এক ব্যক্তি এই আয়াত সম্পর্কে জিজ্ঞাসা করিল, ইন্না সলাত তানহা, অর্থাৎ নিশ্চয়ই নামাজ যাবতীয় ফাহেশা ও অন্যায় কাজ হইতে ফিরিয়া রাখে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিলেন, যে ব্যক্তির নামাজ এরূপ না হয় এবং তাহাকে ফাহেশা ও অন্যায় কাজ হইতে ফিরিয়া রাখে না, উহা নামাজই নহে। ফায়দা, নিঃসন্দেহে নামাজ এমন এক বড় দৌলত, উহাকে সঠিকভাবে আদায় করার ফল ইহাই যে উহা সঙ্গত অসঙ্গত কাজ হইতে বিরত রাখে। যদি বিরত না রাখে তবে বুঝিতে হইবে নামাজ অসম্পূর্ণ রহিয়াছে। এই বিষয়টি বহু হাদিসে বর্ণিত হইয়াছে। হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, নামাজের মধ্যে গুনাহ নামাজের মধ্যে গুনাহ হইতে বাধা দেওয়া ও সরানোর শক্তি রহিয়াছে। নামাজের মধ্যে গুনাহ হইতে বাধা ও সরানোর কি রয়েছে? শক্তি রয়েছে। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে সুন্দরভাবে নামাজ পড়ার তৌফিক দান।
আমিন।